আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। Welcome back to my channel. আমি Lovely Akter বলছি। তো গত ভিডিওর কিছু ভিডিও কিন্তু এটার মধ্যেও আমি ভিডিওটা সাজিয়েছি। তা আমরা এখন কিন্তু এখানে পার হচ্ছি বোটে, সবাই আছি এখানে। তা কিছু অংশ আপনাদের একটু দেখিয়ে দিলাম। ভিউটা খুবই সুন্দর লাগছিল। তা জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, ভিউটা এত সুন্দর লাগছিল। তা আপনারা সবাই দেখতে থাকুন। আর শব্দ শোনা যাচ্ছে, মাশাআল্লাহ। তা আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি। এই তো আমাদের গ্রামের বাড়ি। এইখানে পুরা এখান থেকে এ পর্যন্ত পুরাই। তা বেশি কিছু নিতে পারলাম না, বিকেলবেলা আমরা বের হয়েছিলাম। তা কিছু আমার মোবাইলটা নষ্ট হওয়ার কারণে কিন্তু আমি অনেক ভিডিও শেয়ার করতে পারিনি। তা আমরা কিন্তু আবার ব্যাক সবাই চলে আসলাম। এই তো ঢাকার দিকে রওনা করে দিয়েছি। আর অনেক ভিডিও ছিল, সেগুলো সব ডিলিট হয়ে গিয়েছে, কিছু শেয়ার করতে পারলাম না। এই তো পদ্মা সেতু আমরা পার হলাম। এই তো দুপুরের লাঞ্চের সময় আবার লাঞ্চ করে নিলাম ওখানে। তা আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। এই তো আমাদের বাজার নিয়ে আসছে, তার পরের দিন আর কি, পরের দিনের ভিডিও এটা। অনেকগুলো ইলিশ মাছ নিয়ে আসছে। তা আমার দুঃখের বিষয় আর কি বলবো, আমার ভিডিওগুলো কিন্তু সবাই দেখে না না দেখে আল্লাহ সেটা বলতে পারবে। আমার মোবাইলটা কিন্তু গতবারই বলেছি মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু কেউ এই কথাটা একবারও কেউ উল্লেখ করে না, একজন শুধু উল্লেখ করেছে। জানি না পুরো ভিডিও দেখে কি না দেখে, অল্প দেখি আমার মনে হয় কমেন্টটা করে দেয়। এর জন্য মনটা খুব খারাপ লাগে। দেশের অনেক ভিডিও ছিল, কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, খুবই কষ্টের বিষয়। তো এখানে বড় একটা ইলিশ মাছ আছে, প্রায় 1.25 কেজির মতো হবে। তো এইটা আমি এখানে কেটে নিয়েছি। তো এখানে কিছু রান্না করব আর কিছুটা রেখে দেব। এত বড় মাছ তো একবারে খাওয়া যাবে না। তাই এখানে আমি মাছ রান্না করার জন্য হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তা আজকে ছেলে মেয়েরা বলছে আজকে ইলিশ পোলাও খাবে, তাই ইলিশ পোলাও খাবারের জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি, সাথে পটলটা ভাজবো। তা আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করি সবাই ভালো থাকবেন। তো এই তো এখানে আমার মশলা মাখানোর পরে আমি এখন মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব।
আর আরেকটা কথা, সাবস্ক্রাইব যতই হোক কিন্তু লাইক তো ওঠেই না, আর ওয়াচ টাইমও আসে না। কেন এরকম হচ্ছে? আমি কিন্তু সবার ভিডিও দেখি, এই যে ভিডিওগুলো দেখছি কিন্তু কেউ আমার ভিডিওতে ঢুকছে না। কিছু কিছু ভিডিও দেখেছে কিন্তু কমেন্ট দেখলেই বোঝা যায় কে কে দেখেছে। আর কমেন্টটাই তো মেন কথা বলতে গেলে কি কমেন্টটাই আসল। কমেন্টটা না দিলে কিন্তু আমরা বুঝতে পারি না কে আমার ভিডিও দেখলো বা দেখলো না। তো এখানে কিন্তু কথা বলতে বলতে আমি সরষের তেলের বোতলটা দেখিয়ে দিলাম, খাঁটি সরষের তেল এখানে বড় বোতলে আমার। তাই সেটা দিয়ে আমি মাছটা ভেজে নিলাম সরষের তেল দিয়ে। সরষের তেল দিয়ে মাছটা ভাজলে হয় কি ঘ্রাণও হয়, খেতেও খুব সুস্বাদু হয়। তাই এখানে আমি যা কথা বলছিলাম আর কি, এই অনেকের ভিডিও আমি দেখেছি কিন্তু আমার ভিডিওর ভিতরে ঢোকে না, লাইক তো একদমই হয়ই না। আর যে তেলে আমি মাছটা ভেজেছি সেই তেলেই কিন্তু আমি আবার এখানে পেঁয়াজটা ব্রেস্তা করে নেব। আর কি বলবো দুঃখের কথা, সাবস্ক্রাইব যা আছে তা যারা যারা করে দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি আমার ভিডিওটা দেখতে প্রথমেই একটা লাইক দিয়ে দেখে নেবেন, কন্টিনিউ করবেন। আর সাবস্ক্রাইবটা করে রাখলে হবে কি পরবর্তী ভিডিওটা দেখতে পারবেন। যদি আমার ভিডিও দেখতে দেখতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে দিবেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা। আর আমি দেশের বাড়িতে যাওয়ার আগেই আমি অনেককে সাবস্ক্রাইব করে রেখেছিলাম, কিন্তু আমি এই নেটের কারণে আর কি তাদেরকে পরবর্তী ভিডিওতে আমি বলতে পারিনি। তাই এখন কিছু কিছু ভিডিওর ভিতরে বলে দিচ্ছি, আমি অনেক আগে করে রেখেছি। আমি সাবস্ক্রাইব না করে কখনো আমি কিন্তু ভিডিওতে কমেন্টে যাই না, এতটুকু বিশ্বাস রাখতে পারবেন। ইচ্ছা করলে আপনারা চেক করে নিতে পারবেন, যদি আমি সেটাও আমি কমেন্টে কিন্তু বলে দিই। এটা সত্যি কথা, আমি কিন্তু আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের মন থেকে ভালোবেসে আমি সবার পুরো ফুল ভিডিও ফুল ওয়াচ করে থাকি। এই যে সবার আমি ভিডিও কিন্তু আমি দেরি করে ছাড়ি, তবুও আমি সবার ভিডিও 12 মিনিট, 14 মিনিট, 15 মিনিট, 16 মিনিট, 20 মিনিট এরকম করে ভিডিও ছাড়ে, তবুও আমি ভিডিওটা ফুল ওয়াচ করে থাকি। ফুল ওয়াচ না করে কখনো আমি কমেন্ট করি না। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে পোলাওটা বসিয়ে দিয়েছি, সেই তেলের মধ্যেই কিন্তু আমি পোলাওটা, এই পোলাওর ভিতরে কিন্তু বেশি কিছু দেওয়া হয়নি, অল্প একটু আদা কুচি দিয়েছি আর ওই তেলের মধ্যেই পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলাই আর কি, আর তেল আর লবণ। তা আমার পোলাওটা প্রায় এখানে প্রায় হওয়ার দিকে। তো এইখানে আমি আবার পটলটা সুন্দর করে ভেজে নিয়েছি। আশা করি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। আর কেউ কাকে প্লিজ কাউকে ধোকা দিবেন না, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আসলে একাকী কখনো কিন্তু পথ চলা যায় না, সবাই সবাইকে সাপোর্ট করব। আর এখানে আমার পোলাওটা হয়ে গিয়েছে, তো এখানে আমি ব্রেস্তা দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব, একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। আজকের ভিডিওটা আমার কেমন হলো সবাই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপুর পাশে থাকবেন। আর আপুকে কখনো ভুল বুঝবেন না।
ভিডিওটা কি স্কিপ করে দেখবেন না প্লিজ, পুরো ফুল ভিডিও দেখে দিবেন। আমি সবার ফুল ভিডিও দেখে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। মাছগুলো কিন্তু আসলে দেখতে অনেক বড়, কিন্তু আমি দূরের থেকে ভিডিও করেছি তো তাই ছোট দেখা যাচ্ছে। তা ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম আমার ইলিশ পোলাও কেমন হলো। আল্লাহ হাফেজ।